Hello my viewers, আজ বানাবো হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। পুরো রেসিপিটি দেখতে থাকো। এর আগে আমি বিরিয়ানি রেসিপি দেখিয়েছি, কিন্তু আজকে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি একদম আলাদা। দুটোর মধ্যে অনেক তফাৎ আর দুটোর টেস্ট কিন্তু দুরকম। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি ব্রাউন কালার করে পেঁয়াজের বেস্তারা বানিয়ে নিয়েছি। তারপর দেখো কড়াইতে মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে ধনে পাতা আর চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পুদিনা পাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজের বেস্তারা। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দেবো আদা কুচি। এরপর আমি টক দই দিয়ে দিলাম। তারপর দেখো এখানে ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু বিরিয়ানি মশলা, একটু ধনে গুঁড়ো। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। মাংসটা একটু কাদা কাদা মতো থাকবে। বাসমতি রাইস আমি ভালো করে ধুয়ে 10 মিনিট মতো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। জায়ফল, জায়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, কালো মরিচ, তেজপাতা দিয়ে জলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এখানে চালগুলো দিয়ে দিয়েছি। চালটা আমার 20% সেদ্ধ হয়েছে। তো এখন আমি এখান থেকে চালটা নিয়ে এই যে মাংসের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে দেখো জল শুদ্ধ নিয়েছি কিন্তু। তো মাংসটা কিন্তু রান্না করিনি, তোমরা দেখেছো, ম্যাগনেট করা মাংসের উপরেই কিন্তু ভাতটা দিয়েছি। এরপর যখন ভাতটা 60% হবে তখন আবারও কিন্তু একইভাবে নিয়ে এই যে মাংসের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের বেস্তারা, উপর দিক থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা আর একটু বিরিয়ানি মশলা। ভাতটা যখন 80% হবে তখন আবারও সেম একই রকমভাবে দেখো উপর দিয়ে ভাতটা ছড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজের বেস্তারা আর দিয়ে দেবো ঘি। কুচিয়ে রাখা কিছু পুদিনা পাতা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার দম দেওয়ার পালা। তো ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি আটা দিয়ে ভালো করে চারিদিকটাকে আটকে দেবো। এবার হাই ফ্লেমে আমি 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট পর একটা তাওয়ার উপরে আবার হাই ফ্লেমে আমি রেখে দিয়েছি আর 10 মিনিট। তারপর একদম লো ফ্লেমে আমি ওই তাওয়াটার উপরেই দিয়ে রেখেছি 45 মিনিট। তো 45 মিনিট পরে দেখো নামিয়ে নিয়েছি। তো ঘরে তো একদম সেন্টে ভরে গিয়েছে বিরিয়ানির। যাই হোক দেখো তলে একটুও ধরে যায়নি, একটুও লেগে যায়নি। আর দেখো দুজনে মিলে দুটো থালা নিয়ে বসে পড়েছি খেতে। আর এর সাথে একটু রায়তা বানিয়ে নিয়েছি আর একটু স্যালাড নিয়ে নিয়েছি।
তোমরা যদি রায়তা রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা, আর এত সুন্দর খেতে হয়েছে। তাই জন্য কিন্তু তোমাদেরকে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে হবে। আমি হায়দ্রাবাদে গিয়ে একবারই খেয়েছিলাম, আর এই যে এখন খাচ্ছি, তো একই রকমই টেস্ট, অনেক দিন পরে পেলাম। তো ম্যাগনেট করা মাংসটা যেহেতু ভাপানো হয়েছে, তোমরা ভাবতেই পারো মাংসটা কাঁচা রয়েছে, তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কত সুন্দর গলে গিয়েছে। এই যে দেখো, তো একটু গরম ছিল, দেখো কত সুন্দর গলে গিয়েছে। তো আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।